আমরা সাদ্দাম ভাইকে এখানে এই এজেন্ট ব্যাংকিং পার্টনার হিসেবে নিয়োগ দিয়েছি। উনি আমাদের একজন বিশ্বস্ত পার্টনার। আপনারা নির্দ্বিধায় ওনার আউটলেটে ব্যাংকিং করতে পারেন। একটা শাখায়, ব্যাংকের শাখায় যে ধরনের সুবিধা দেওয়া হয়, যে ধরনের প্রোডাক্ট থাকে, ঠিক সেম প্রোডাক্টটাই হচ্ছে এই এজেন্ট আউটলেটে কিন্তু আপনারা বাসার কাছেই হলো এই সুবিধাগুলো পাবেন। আপনাদেরকে কষ্ট করে আর ওই ব্রাঞ্চ পর্যন্ত কিন্তু যেতে হচ্ছে না। এখানে আপনারা সহজ শর্তে বিভিন্ন ধরনের লোন পাচ্ছেন। কৃষি খাতে লোন দেয়া হচ্ছে, এন্টারপ্রেনিউর খাতে লোন দেয়া হচ্ছে, অর্থাৎ উদ্যোক্তাদেরকে লোন দেয়া হচ্ছে। তো আপনারা 2 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত কিন্তু এখান থেকেই লোন পেতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে এখানে গ্রামীণ মানুষের কথা চিন্তা করে স্বল্প অ্যামাউন্টের সঞ্চয়ের সুবিধা দেওয়া হয়েছে, অর্থাৎ 100 টাকা থেকে শুরু করে 200, 300 বা 500 যে কোনো অ্যামাউন্টে কেউ ডিপোজিট স্কিমগুলো করতে পারে। আরেকটা বিষয়ের দিকে একটু আমি আপনাদেরকে বলবো যে টাকা জমা এবং উত্তোলন যেটা আপনারা করেন, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আপনাদের মোবাইলে একটা SMS আসে। এটার ব্যাপারে আপনারা খুবই কেয়ারফুল হবেন যে এই SMSটা আপনারা পাচ্ছেন কিনা। এই SMSটা পেলে আপনি মনে করবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঠিকমতো জমা পড়েছে, আবার আপনি প্রপারলি টাকাটা উত্তোলনও করেছেন। আর একটা ইস্যু, সেটা হচ্ছে যে যখন আপনারা টাকা উঠান তখন হলো একটা স্লিপ দেওয়ার কথা আপনাদেরকে, একটা কম্পিউটার প্রিন্টেড স্লিপ। এটা কি আপনারা পান এখানে? এই আউটলেট থেকে পান। তার মানে একটা হচ্ছে মোবাইলে মেসেজ যাবে, আর একটা হচ্ছে একটা স্লিপ দিবে আপনাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে আমরা আমাদের ভাষায় বলি টু ফ্যাক্টর অথেন্টিকেশন, যেটা বাংলাদেশ ব্যাংকের একটা গাইডলাইন আমাদেরকে ফলো করতে হয়। আশা করি আপনারা এখানে বিশ্বস্ততার সাথে ব্যাংকিং করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি কখনো কোনো অসুবিধা মনে করেন, আমাদের 24 ঘন্টা কল সেন্টার ওপেন থাকে। আমাদের কল সেন্টার নাম্বারটাও আপনি আউটলেটেই পাবেন। সেখানে দেখবেন যে 16206 নাম্বার। এই নাম্বারে আপনি যে কোনো সময় ফোন করে আপনার যে কোনো ব্যক্তিগত তথ্য আপনি কিন্তু পেতে পারেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্যের সাথে অপেক্ষা করছেন। এখন আমি আমাদের সাদ্দাম ভাইকে কিছু বলে অনুষ্ঠানটা শেষ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। প্রথমে আমাদের স্যারদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার কাছে এসে এরকম একটি প্রোগ্রাম উপহার করে দেওয়ার জন্য। এর পর্যায়ে আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আমার গ্রাহকদেরকে যে আমি শুধু একটা ফোন কলের মাধ্যমে আপনাদেরকে জানাইছি যে আমাদের এই অনুষ্ঠান হবে। তো এখানে আপনারা আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার। এবং আপনারা আরও আমার সাথে থাকবেন এবং আমার সাথে লেনদেন করবেন, প্লাস অন্যান্য যারা আমার এখানে অ্যাকাউন্ট করেনি তাদেরকে আপনারা উৎসাহ দিবেন আমার এখানে এসে লেনদেন করার জন্য। আর সে কিছু বলতে চাই না, অসংখ্য ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করব আপনাদের জন্য আমাদের।